জয় নিতাই। Purnimar Niramish Rannaghar আজকে ময়দার সবজি নিয়ে হাজির হয়েছি। আমি প্রথমে সকাল আটটার দিকে এক কিলো ময়দা ভিজিয়ে রেখেছিলাম। এই দশটা সাড়ে দশটার দিকে ময়দাটা ধুয়েছি। ময়দা ধুয়ে আমি এই রকম করেছি। পুরো জলটা আমি ফেলিনি, রেখে দিয়েছি, ওটা দিয়ে বিকেলে একটা রেসিপি করব আবার। হুম আর এই রকম হয়েছে, সেটাকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এইরকম বড়া ভাজা হচ্ছে। এই যে এইরকম করে টুকরো করে এই যে ছিঁড়ে ছোট ছোট করে দিতে হবে, আর বড় বড় ফুলে ফুলে উঠবে এক একটা। একটু একটু ছিঁড়ে দিলে অনেক বড় হয়ে যায়। আর এটা দিয়ে রসা, এই রসাটা যারা আমিষ খায় তাদেরও খুব প্রিয়, যারা নিরামিষ খায় তাদেরও খুব প্রিয়। আমার গোবিন্দর আরও প্রিয়। এই যে এখানে ভেজে রেখেছিলাম, এগুলো আমি রসায় দিয়ে দিচ্ছি। এটা দিয়ে বেশিক্ষণ ফুটাতে হবে না, অল্প একটু ফুটলেই এটা হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি থালাতে ময়দার সবজি। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর, খুব ফাইন একটা তরকারি। সবজি যখন খুব খেতে খেতে ভালো লাগে না, এরকম একটা করলে লোকজন আসলে হেভি সুন্দর, হেভি। এই আমার হয়ে গেল। আমি এবার ঠাকুর ঘরে নিয়ে চলে যাচ্ছি।